ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে একটি শক্তিশালী উপযুক্ত কমিশন গঠনের প্রস্তাব বিবেচনা করবেন। আমাদের এখানে অনেকগুলো পয়েন্ট আমি উল্লেখ করছি, যেহেতু আমাদের স্ক্রিপ্টটা একটা বিশাল ভাবে এখানে লেখা হয়েছে, যেহেতু এটা ছোট বিষয় নয়, বিশাল একটা বিষয়, সেটা কিছু বিষয় আমি স্কিপ করে যাচ্ছি। আমি জাস্ট পয়েন্টগুলো বলতেছি। এর প্রেক্ষিতে মানসম্মত ও গুণগত শিক্ষা বলতে কি বোঝায়, আমরা এখানে ব্যাখ্যা দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি পয়েন্ট আমি উল্লেখ করছি, গুণগত শিক্ষা ও উন্নয়নে ছাত্র সেনার প্রত্যাশা বা আমাদের প্রত্যাশা। বাংলাদেশ সরকার জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে সর্বজনীন অন্তর্ভুক্তিমূলক গুণগত শিক্ষা বাস্তবায়নের অঙ্গীকারবদ্ধ। সহস্রাব্দ বাস্তবায়ন লক্ষ্যমাত্রা এমডিজি 2000 সাল থেকে 2014 বাস্তবায়নে সরকার কাজ করেছে, কিন্তু এমডিজি আশানুরূপভাবে সফল হয়নি। অতঃপর 2015 সাল থেকে 2030 সাল পর্যন্ত বাস্তবায়নযোগ্য টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিডি বাস্তবায়নের কাজ এগিয়ে চলছে। বলা দরকার, এসডিডির লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হলে 2026 গণনার জন্য প্রাপ্ত গ্রেড 2027 সাল পর্যন্ত সাল নাগাদ বাংলাদেশের উন্নয়নশীল রাষ্ট্রের সনদ পাওয়া দুষ্কর হয়ে উঠতে পারে। সেজন্য এসডিজির লক্ষ্যমাত্রা 4-এ প্রদত্ত সকল লক্ষ্য অর্জনের জন্য আমাদের সচেষ্ট হতে হবে। এসডিডি লক্ষ্যমাত্রা 4 অর্জন করতে হলে বিশেষজ্ঞদের মত হলো, 1, মানসম্মত শিক্ষকের সংখ্যা বাড়াতে হবে, যুগোপযোগী শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। 3, মানসম্মত বই ও শিক্ষা সামগ্রী সরবরাহ ও ব্যবহার করতে হবে। 4, শিক্ষা শেখানো পদ্ধতি ও কৌশলের কার্যক্রম ব্যবহার। 5, নিরাপদ ও সহযোগিতামূলক শিক্ষার পরিবেশ নিশ্চিত। 6, উপযুক্ত মূল্যায়ন ব্যবস্থা। 7, প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সুসম্পর্ক। 8, শিক্ষকদের পেশাগত উন্নয়নের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা ও প্রশিক্ষণের ব্যবস্থা। এবং 9, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত সুবিধা বৃদ্ধি করা সহ সংশ্লিষ্ট অন্যান্য কাজ ও সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। শিক্ষা ব্যবস্থা সংস্কারের যে দাবি আজ আমরা এখানে তুলে ধরছি, তার মূল প্রতিপাদ্য এসডিজির লক্ষ্যমাত্রা 4-এ মোটামুটিভাবে বিধৃত হয়েছে। আমাদের দাবি, গুণগত ও মানসম্মত শিক্ষা বাস্তবায়নের এই সকল উপাদান নিশ্চিত করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই কার্যকর প্রাধিকার ভিত্তিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এগুলোর মধ্যে আবশ্যিক উপাদান যেগুলো রয়েছে তা মূলত দু প্রকার। এক, সরকারের এখতিয়ারভুক্ত বিষয়। দুই, শিক্ষা সংস্কার কমিশনের এখতিয়ারভুক্ত বিষয়াবলী। সরকারের এখতিয়ারভুক্ত বিষয়াবলী সরকার তার ক্ষমতা বলে বাস্তবায়ন করবে। আর অনিষ্পন্ন কিছু বিষয় যেগুলো শিক্ষা সংস্কার কমিশন চিন্তা ভাবনা করে জাতির ভবিষ্যৎ উন্নয়ন, উন্নত শিক্ষা নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট দিক নির্দেশনা প্রদান করবে। সরকারের এখতিয়ারসমূহ, আমি পয়েন্টগুলো উল্লেখ করছি। বাজেট বরাদ্দ, মান সম্পন্ন শিক্ষকের সংখ্যা ও তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি রোধ, শিক্ষা অনুকূল পরিবেশ তৈরি, শিক্ষক অভিভাবক সম্পর্ক উন্নয়ন এবং শিক্ষকদের সুরক্ষায় পদক্ষেপ গ্রহণ, নৈতিক ও সহশিক্ষা জোরদারকরণ। শিক্ষা সংস্কার কমিশনের এখতিয়ারভুক্ত বিষয়গুলির যে পয়েন্টগুলো আমি সেগুলো প্রাথমিকভাবে উল্লেখ করছি। বাংলাদেশের শিক্ষা খাত দেশের অন্যতম বৃহৎ একটি খাত। এতে 4 কোটির অধিক শিক্ষার্থী ও 13 লাখের মতো শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী রয়েছে। এই শিক্ষা খাতের মধ্যে রয়েছে প্রাথমিক, প্রাক প্রাথমিক ও প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, কারিগরি, মাদ্রাসা, উচ্চশিক্ষা। শিক্ষাধারায় সংযুক্ত আছে ফুরকানিয়া মাদ্রাসা। এখানে প্রাথমিক পর্যায়ে কোরআন হেফজ করানো ও প্রাথমিক ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। রয়েছে বিদেশি কারিকুলাম অনুযায়ী ইংরেজি মাধ্যম স্কুল। এই আলোচনায় অবশ্য তা বাদ দেওয়া হয়েছে। সুতরাং বিপুল সংখ্যক ছাত্র ও শিক্ষকের সমন্বয়ে গঠিত শিক্ষা ব্যবস্থাটির সংস্কার অতীব জরুরি। বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য নিয়মিতভাবে প্রদত্ত পাঠ্যক্রম মূল্যায়ন ও পরিবর্তনের জন্য একটি শক্তিশালী কমিশন গঠন করা প্রয়োজন। এই কমিশনের সভাপতি হবেন একজন যশস্বী দেশপ্রেমিক শিক্ষাবিদ, যার সাথে সদস্য হিসেবে থাকবেন প্রতিটি বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ, প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, শিক্ষা প্রশাসন ও শিক্ষা গবেষক, অভিভাবক ও অন্যান্য অংশীজন। ওই কমিশন পূর্বেকার শিক্ষা কমিশন রিপোর্টগুলো পর্যালোচনা করবেন। আমাদের সমাজ কাঠামো ও মূল্যবোধ বিবেচনা করে বৈশ্বিক অগ্রগতি তথা চতুর্থ শিল্প বিপ্লবের বিষয় ও মানসম্মত শিক্ষার বিষয়টি মাথায় রেখে বিভিন্ন স্তর শিক্ষা ব্যবস্থা, টিচিং, লার্নিং, কারিকুলাম, মূল্যায়ন পদ্ধতি ইত্যাদি মনিটরিং ও বিশ্লেষণ করে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী সময়ভিত্তিক সুনির্দিষ্ট সুপারিশমালা প্রণয়ন করে সরকারের নিকট দাখিল করবেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে প্রাথমিক শিক্ষাকে পঞ্চম শ্রেণী পর্যন্ত করা। তৃতীয় পয়েন্ট হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্কার। এগুলো আমাদের দাবির মধ্যে থাকছে। কারিগরি শিক্ষা সংস্কার। 5 নম্বর পয়েন্ট, মাদ্রাসা শিক্ষার সংস্কার।
মাদ্রাসা শিক্ষা সংস্কারের ক্ষেত্রে একটি কথা বলতে হয় যে আমরা দেখেছি কওমি মাদ্রাসাগুলো তারা তাদের স্বায়ত্তশাসিত হিসেবে পরিচালিত হয়। আমরা চাই একটি দেশে দুইটি শিক্ষা ব্যবস্থা, এক সরকারের অধীন দুইটি শিক্ষা ব্যবস্থা চালু না রেখে একীভূতকরণ করে একই শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য আমরা বাংলাদেশ ছাত্র সেনা আজকের এই সেমিনার থেকে জোর দাবি জানাই এবং অন্তর্বর্তীকালীন সরকার সে দাবির পক্ষে কাজ করবেন বলে আমরা আশাবাদী। 6 নম্বর পয়েন্ট হচ্ছে শিক্ষা সংস্কার। 2-এর 6 নম্বর পয়েন্ট গবেষণা, শিক্ষক নিয়োগ, শিক্ষার অনুকূল পরিবেশ তৈরি ও দলীয় ভিত্তিক রাজনীতি বন্ধ, শিক্ষক প্রশিক্ষণ, ছাত্রছাত্রীদের মূল্যায়ন রেকর্ড, বেসরকারি বিশ্ববিদ্যালয়। সর্বশেষ আমি একটা পয়েন্ট পরে আপনাদের আমাদের আজকের এই প্রবন্ধটি শেষ করছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের দাবি খ, একটি আলাদা কমিশন গঠন করা যেতে পারে। দাবি খ, এই কমিশনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যথাযথ প্রতিনিধিত্ব থাকতে হবে। দাবি গ, শিক্ষার মান ধরে রাখার জন্য কেন্দ্রীয় ভর্তি পরীক্ষার ব্যবস্থা থাকতে হবে। দাবি ঘ, গবেষণা খাতে সরকারি গ্র্যান্ট বা অনুদানের বিষয় বিবেচনা করা যেতে পারে। শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে শিক্ষার উপর আমাদের সর্বাধিক গুরুত্ব দিতে হবে। এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে আমরা দাবি রাখছি। চতুর্থ শিল্প বিপ্লবের এই সময়ে আমাদের শিক্ষা ও শিক্ষা ব্যবস্থাকে বৈশ্বিক প্রেক্ষাপটে বিবেচনা করতে হবে। চিন্তা করতে হবে বৈশ্বিক জ্ঞান সূচকে আমাদের অবস্থান, আঞ্চলিক প্রেক্ষাপট তো আছেই। সেই লক্ষ্যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর সময় এসেছে। সময় দেওয়ার জন্য সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার প্রবন্ধ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের সেমিনারে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব জননেতা ইসলাম উদ্দিন দুলাল, অ্যাডভোকেট ইসলাম উদ্দিন দুলাল ভাইকে বিশেষ অতিথির বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা কর্তৃক আয়োজিত শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ দিক সমূহের আলোচনা এবং টেকসই পরিকল্পনা গ্রহণে শীর্ষক সেমিনারের সভাপতি, আজকে এই সেমিনারে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, যার অক্লান্ত ত্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে কোরআন সুন্নাহর ভিত্তিতে ইসলামী সমাজ ব্যবস্থার গণজোয়ার সৃষ্টি হয়েছে। আহলে সুন্নাতুল জামাত বাংলাদেশের একক রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান জননন্দিত নেতা এম এ মতিন সাহেব। আজকের এই সেমিনারে প্রধান আলোচক হিসাবে উপস্থিত হয়েছেন এদেশের সুন্নিয়ত আন্দোলনের বীর সিপাহসালার, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর মাননীয় মহাসচিব জননেতা সৈয়দ আব্দুস সামাদ সাহেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইনজীবীবৃন্দ, বিভিন্ন শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, আজকের সর্বস্তরের উপস্থিতি এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, জাতির এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কর্তৃক আয়োজিত আজকের সেমিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যবহ। আজকে এই জাতির দুর্দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যে একটা গুরুত্বপূর্ণ সেমিনারের ব্যবস্থা করেছেন, সেই জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকে অবগত রয়েছি, এ দেশের সর্বস্তরের ছাত্র জনতা রক্তক্ষয়ী একটা বিপ্লবী আন্দোলনের মাধ্যমে আমরা এদেশের একদলীয় শাসন ব্যবস্থা এবং ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি। স্বাধীনতার দীর্ঘ 5 দশক পরেও এদের জাতি আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস তথা মৌলিক অধিকারগুলো রয়েছে, এদের জাতি মৌলিক অধিকারগুলো আমরা লাভ করতে পারি নাই। আমাদের দৃঢ় বিশ্বাস ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এদেশের শিক্ষা, স্বাস্থ্য সহকারে প্রতিটা মানুষের মৌলিক অধিকার তথা মৌলিক চাহিদা পূরণ হবে। আমরা আজকে দেশের খ্যাতনামা, দেশের শীর্ষস্থানীয় যদি আমরা বিদ্যাপীঠ ইউনিভার্সিটিগুলোর দিকে তাকাই, যেখানে শিক্ষার্থীদের হাতে খাতা কলম বই পুস্তক থাকার কথা ছিল, আজকে শিক্ষার্থীদের হাতে রয়েছে অস্ত্র। আজকে সেই অস্ত্রের মহড়ার কারণে আজকে জ্ঞান পিপাসু যারা শিক্ষার্থী ছিল, আজকে তারা শিক্ষার সুফল থেকে আজকে তারা বঞ্চিত হয়েছে। আমরা গত কয়েকদিন পূর্বে বাংলাদেশের খ্যাতনামা খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় যেটা আমরা দেখি, সেখানে একটা শহর দখলের পালা শুরু হয়ে গেছে। আজকে আমাদের দেশের সাধারণ পরিবারের ছেলেমেয়েরা, অত্যন্ত অভিভাবকরা কষ্ট করে তাদের ছেলে মেয়েকে উচ্চ শিক্ষার জন্য ইউনিভার্সিটিতে দেয়, যেখানে শিক্ষা গ্রহণ করবে। আজকের ছেলেমেয়েরা হলের মধ্যে ছেলেদেরকে দিলে, মেয়েদেরকে দিলে, আজকে দেখায় অভিভাবকরা বাসার মধ্যে কন্টিনিউ তারা দ্বিধাগ্রস্ত থাকে, তারা টেনশনের মধ্যে থাকে, কখন তার ছেলে মেয়ে খুন হয়ে যায়, কখন ছেলে মেয়ে অস্ত্রের আঘাতে পঙ্গু হয়ে যায়। আজকে ছেলে মেয়েদের অভিভাবক আমরা যারা রয়েছি, আমরা আজকে বাসায় থেকে আমরা নিরাপদ না। আজকে সম্পূর্ণরূপে আমি বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বিগত স্বাধীনতাোত্তর আমরা যত সরকার দেখেছি, সকল সরকাররা যেভাবে মানুষের অধিকার রক্ষা করতে বঞ্চিত হয়েছে, অনুরূপভাবে যেভাবে শিক্ষার অধিকার সুরক্ষা দিতে মানুষ বঞ্চিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারও সম্পূর্ণরূপে আমি বলবো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র মেয়েদেরকে, শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে বঞ্চিত হয়েছে এবং সকল সেক্টরে মানুষের অধিকার সুরক্ষিত করতে অন্তর্বর্তীকালীন সরকার বঞ্চিত হয়েছে। গত কয়েকদিন পূর্বে একটা ভিডিওতে আপনারা সাংবাদিক ভাইরা প্রত্যেকে দেখেছেন, আমরা যেটা মিডিয়ার মধ্যে দেখেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জৈন ছাত্র সংগঠনের সভাপতি বলেছে, এই রাজশাহী প্রশাসনকে দেখার জন্য আমাদের হলে যে অস্ত্র রয়েছে সে অস্ত্রই হলো যথেষ্ট। এই ধরনের যদি কথা একটা ছাত্র সংগঠনের সভাপতি যদি দায়িত্বশীল বলতে পারে, আমাদের দেশের নিরাপত্তা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আজকে কোথায় গিয়েছে? আমি বলবো প্রশাসন অবশ্যই আমাদের দেশে তাদের গোয়েন্দা সংস্থা রয়েছে, বিভিন্ন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ রয়েছে, ওনাদের মাধ্যমে অবশ্যই সরকার এদের বিবৃতিগুলা, এদের উক্তিগুলা জানতে পেরেছে। তাৎক্ষণিকভাবে প্রশাসন জরুরি ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার ছিল, তাৎক্ষণিকভাবে এদেরকে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আজকে মানুষের জানমালের নিরাপত্তা দিতে, শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে, আমি বলবো আজকে যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, যেখানে জানুয়ারির প্রথম সপ্তাহে আমাদের দেশের শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক পেয়ে থাকে, আজকে ফেব্রুয়ারি গিয়ে মার্চ আসতেছে, সেখানে আজকে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক এখনো নাই। আজকে এখনো পাঠ্যপুস্তক তারা পায় নাই। যদি গ্রামে গঞ্জে শহরে বন্দরে শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক না পেয়ে থাকে, তাহলে তারা কিসের শিক্ষা গ্রহণ করবে? তারা কিসের শিক্ষা গ্রহণ করবে? টিচাররা কোথায় থেকে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিবে? আজকে শিক্ষার যে মৌলিক উপকরণ পাঠ্যপুস্তক এই সরকার দিতে এখন পর্যন্ত পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। আমি বলবো, আজকে যেখানে শিক্ষার্থীদের স্কুলে থাকার কথা ছিল, মাদ্রাসায় থাকার কথা ছিল, আজকে শিক্ষা প্রতিষ্ঠানে না থেকে আজকে ছেলেমেয়েরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাহিরে চলে গেছে। এমনকি যারা শিক্ষা দিবে, শিক্ষাগুরু যাদেরকে আমরা আখ্যায়িত করি, শিক্ষকরা আজকে রাজপথে নেমে এসেছে। আজকে কোথায় আমাদের শিক্ষা ব্যবস্থা? জৈন একজন দার্শনিক বলেছিলেন, কোন জাতিকে যদি ধ্বংস করতে হয়, সর্বপ্রথম তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আজকে দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। এই জন্য এই যুগের প্রেক্ষাপটে, চাহিদার প্রেক্ষাপটে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা আজকে যে সেমিনারের ব্যবস্থা করেছে, আমাদের দেশে যদি ইসলামী মূল্যবোধের ভিত্তিতে যুগোপযোগী টেকসই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা না হয়, আগামী দিনে জাতি সম্পূর্ণ নৈতিক শিক্ষা থেকে বঞ্চিত হবে। দেশের মধ্যে যে দুর্নীতি রয়েছে, দেশের মধ্যে সন্ত্রাস রয়েছে, শিক্ষাঙ্গনে যে সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে, এইগুলো কখনো বন্ধ হবে না। বন্ধ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা আজকে যে সেমিনারে আমাদের কতগুলো যে দাবি উপস্থাপন করেছে, সরকার যদি এই দাবিগুলোর প্রতি আস্থা বিশ্বাস রেখে পুঙ্খানুপুঙ্খরূপে যদি পর্যালোচনা করে একটা টেকসই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে, আগামী দিনে জাতি সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কিছুটা হলেও অন্ধকার থেকে আলোর পথে বেরিয়ে আসতে পারবে এবং আদর্শ শিক্ষা গ্রহণ করতে পারবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। এই সরকার যদি, অন্তর্বর্তী সরকারের যে আইন উপদেষ্টা রয়েছেন এবং শিক্ষা উপদেষ্টা রয়েছেন, আমি বলবো অনতিবিলম্বে শিক্ষার প্রতি মনোনিবেশ করে পাঠ্যপুস্তকগুলো গ্রামের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের হাতে পাঠ্যপুস্তক দেওয়ার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি শিক্ষক যারা রয়েছে, এদেশের শিক্ষার আলো প্রজ্বলিত করা শিক্ষার কারিগর, তাদের দাবিগুলো যথাযথভাবে পূরণ করে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণের জন্য আমি শিক্ষা উপদেষ্টার নিকট উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের শ্রদ্ধেয় আলোচক, প্রধান আলোচক, এদেশের শিক্ষা ব্যবস্থার সাথে যিনি সরাসরি সংযুক্ত, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত গভর্নর অধ্যক্ষ ডক্টর AKM Mahbubur Rahman, অধ্যক্ষ ডক্টর AKM Mahbubur Rahman আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত দপ্তর সচিব জননেতা আব্দুল হাকিম সাহেব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন প্রতিষ্ঠাতা সভাপতি জাতীয় কবিতা মঞ্চ মাহমুদুল হাসান নিজামী সাহেব, বিশিষ্ট কবি গবেষক মাহমুদুল হাসান নিজামী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা আয়োজিত শিক্ষা বিষয়ক বিদ্যমান শিক্ষা ব্যবস্থা ত্রুটি বিষয়ক সেমিনারের সম্মানিত প্রধান অতিথি জনাব জননেতা জনাব এম এ মতিন, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ আব্দুস সামাদ এবং মঞ্চে যারা আছেন ডক্টর সরোয়ার হাকিম ভাই সহ মঞ্চে যারা আছেন ইসলামী ছাত্রদল সভাপতি, সাধারণ সম্পাদক সবাইকে সামনে দাঁড়াতে সবাইকে সশ্রদ্ধ সালাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কিছু পরামর্শ উপস্থাপন করব। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এলেম হচ্ছে, জ্ঞান হচ্ছে আমরা যা জানতাম না তাকে জানানো। জ্ঞানের তিনটি, পাশ্চাত্য শিক্ষা দ্বারাই জ্ঞানের তিনটি উৎস: ধরা, ছোঁয়া, দেখা, স্পর্শ, অনুভব, দেখা এবং শোনা। কিন্তু ইসলামী দর্শনে আরেকটি জ্ঞানের উৎস হচ্ছে ইলহাম। এটি একটি জ্ঞানের ইসলামী দর্শনের বিশ্বাস। সাধারণ দর্শন হচ্ছে দেখা, শোনা, অনুভব করা। আচ্ছা, আমরা জ্ঞান কেন অর্জন করতে হবে? পৃথিবীতে অসংখ্য প্রাণী জগৎ সৃষ্টি হয়েছে। ইঁদুরও একসময় গর্তে বসবাস করতো, মানুষও গর্তে বসবাস করতো। ইঁদুরকে গর্তে থেকে বেরিয়ে এসে তার বিবেক বুদ্ধি শিক্ষা দ্বারা 10তলা বিল্ডিং তৈরি করা সম্ভব হয়নি, কিন্তু মানুষ গর্ত থেকে বেরিয়ে এসে 10তলা 100তলা বিল্ডিং নির্মাণ করেছে, জীবনকে আপগ্রেড করেছে, যুগোপযোগী করেছে, দ্রুতগামী করেছে এবং জীবনকে সুন্দর করেছে, নৈতিকতাময় করেছে, মানবিক করেছে। কিন্তু আবার মানবিক জীবন করতে গিয়ে মানুষ অনেক বেশি অমানবিক হয়ে গেছে। আমি আমার স্বার্থতা সংরক্ষণ করতে গিয়ে আরেকজনকে খুন করতে হচ্ছে। এইটি হচ্ছে নৈতিকতা বিরোধী অনুভব শিক্ষা। আরেকজনকে ক্ষতিগ্রস্ত করতে হচ্ছে, দুর্নীতি করতে হচ্ছে, ঘুষ খেতে হচ্ছে, এটা হচ্ছে নৈতিকতা বিরোধী শিক্ষা। এই শিক্ষার বিরুদ্ধে আমাদের ইসলামিক যারা স্কলার আছে, ইসলামিক দার্শনিক, ইসলামিক চিন্তাবিদ, তাদেরকে অবশ্য ভূমিকা নিতে হবে। আমরা নিশ্চয় জানি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যেই অনেক ত্রুটি রয়েছে, কোনো সন্দেহ। 72 সালে শিক্ষা কমিশন ডক্টর কুদরতি খোদার নেতৃত্বে শিক্ষা কমিশন হয়েছিল, তা ছিল নাস্তিকতায় প্রচ্ছন্ন প্রভাব বিস্তার। 2009 সালে আরেক নাস্তিক কবির চৌধুরীর নেতৃত্বে যে শিক্ষা ব্যবস্থা হয়েছে, সেটা কেন? নাস্তিকতা, সমকামিতা এবং আমাদের ইসলামিক তাহজিব তামাদ্দুনের সাথে পুরো বাংলাদেশের 95, 95% মুসলমান মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণার জন্য প্রস্তাবনা ছিল। সেখানে সমকামিতার মতন খারাপ জিনিস এবং তৃতীয় লিঙ্গর নামে আরেকটি আমাদেরকে একটা বিশ্রী কর্মকাণ্ডে ঠেলে দেওয়া, সেটাকে এই সরকারের আমলে বাস্তবায়ন করার জন্য রাহুল রাহা সহ জনাব আসিফ নজরুলের অনুসারীরা চেষ্টা করে গেছে। আমি শিক্ষা ট্যাক্স বোর্ডের চেয়ারম্যান সাহেবের সাথে গত কাল রাতে কথা হয়েছে ওনাকে জিজ্ঞেস করলাম, আপনারা এত দেরিতে বই কেন? বললেন যে আগের টেন্ডার ওরা সাবোটাজ করছে। তো আপনি আগের টেন্ডার ক্যান্সেল করেন না কেন? ওটা করে ক্যান্সেল করতে হলে আরো 3 মাস সময় দিতে হবে, নতুন টেন্ডার দিতে হলে। আমরা তো আইনগতভাবে প্রক্রিয়া ছাড়া করতে পারবো না। তো 3 মাস কেন সময় লাগবে? বলে যে আগের শিক্ষা ব্যবস্থা তো আমরা রাখতে পারছি না, শুধু 24 ঘন্টা বাবা মায়ের কাহিনী, এটা তো আমরা রাখতে পারবো না। ওনার কথা যৌক্তিক, সময় দরকার, কিন্তু ব্যাপার হলো শিক্ষা বই দেরিতে পাওয়া কাজ, অল্প সময়ে পাওয়া বড় কথা না, আমাদেরকে কি শিক্ষা ব্যবস্থা দিচ্ছে সেটাই বড় কথা। আমাদেরকে শিক্ষা ব্যবস্থা এদেশে হতে হবে প্রযুক্তি নির্ভর শিক্ষা, ধর্মীয় নৈতিকতা শিক্ষা, আধ্যাত্মিকতা শিক্ষা, এগুলো আমাদের সংযুক্ত। পৃথিবীতে যেসব ইসলামী স্কলাররা সারা দুনিয়ায় মুসলমান সাম্রাজ্য বিস্তারে কাজ করেছেন, তুর্কির সময়ে যে সারা দুনিয়ায় মুসলমান সাম্রাজ্য বিস্তারে কাজ করছেন, তুর্কি শাসন আমলে, যে আমরা যাকে বলি সুলতানি শাসন আমলে, সেই রাজকীয় মানে আধিপত্যকে, রাজকীয় প্রভাবে মুসলমান ধর্ম গ্রহণ করা মানুষ, সারা পৃথিবীর মানুষগুলোকে আধ্যাত্মিক শিক্ষা বলে আমাদের যুগে যুগে আল্লাহর ওলিরা যুগে যুগে মানুষকে উদ্বুদ্ধ করে নৈতিকতা শিক্ষা শিক্ষা করেছিলেন। নৈতিকতা এবং আধ্যাত্মিকতা শিক্ষা যার মধ্যে স্পর্শ করবে, সে কখনো অপরাধমুখী হবে না। একই সাথে সাথে আমাদের শুধু আধ্যাত্মিক শিক্ষা তো আমাদের যোগ্য ভালো মানুষ হওয়ার জন্য, মানুষের কল্যাণে মানুষ হওয়ার জন্য দরকার। কিন্তু আমি আজকে সারা দুনিয়া জ্ঞান বিজ্ঞানের সাথে এগিয়ে যেতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদের কি করতে হবে? আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে এমন সিলেবাস, যে সিলেবাসের মধ্যে কোন রকমে দেশ সমৃদ্ধ হবে, আমি স্বয়ং সম্পূর্ণ হবে, আমার সন্তান স্বয়ং সম্পূর্ণ হবে, এরকম কারিকুলাম নেই। আমরা জানি গুগলের আবিষ্কারক দুজন ছাত্র, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুজন ছাত্র, বেইন অ্যান্ড ফ্রেজ, বেইন অ্যান্ড ফ্রেজ, দুই বন্ধু একসময় গিয়েছিলেন এক জায়গায় বেড়াতে লোকেশন খুঁজতেছিল, মানুষের ভুল ইনফরমেশন দিয়েছে, বিরক্ত হয়ে বললো যে এমন একটি আমি আবিষ্কার করবো যেটি আমি আমার দ্বারা আমি আমার পথের ইন্ডিকেশন পাবো। গুগল আবিষ্কার হলো, গুগল ম্যাপ হলো। এটা বিশ্ববিদ্যালয় শিক্ষা। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষা, প্রযুক্তি শিক্ষার কারণে তারা বিমান আবিষ্কারের শিক্ষা পাচ্ছে, করোনার সময় অ্যান্টিভাইরাস তৈরি করতে সক্ষম হয়েছে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কি করছে? মারামারি আর কাটাকাটি, চাপাচাপি। এই শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। শিক্ষা ব্যবস্থা, শিক্ষা হলো মানব সম্পদ, হলো মানুষ হলো একটা মানব সম্পদ। আমাদের 20 কোটি মানুষ, 20 কোটি সম্পদ, প্রত্যেকটি মানুষ মেধাবী। আমাদের একজন যখন বিজ্ঞানী, ক্ষুদে বিজ্ঞানী আবিষ্কার হয়, সে একটা হেলিকপ্টার বানাতে চায়, আমরা তাকে পৃষ্ঠপোষকতা দিতে পারি না। চট্টগ্রামের সীতাকুণ্ড আলিয়া মাদ্রাসায় একজন ছাত্র গুগল হ্যাক করেছে, তাকে গুগল নিয়েছে, এখন চিফ ইঞ্জিনিয়ার বানাচ্ছে, তার ওই সঙ্গে তাকে গুগল নিয়ে তাকে অ্যারেস্ট না করে চিফ ইঞ্জিনিয়ার বানাচ্ছে, বলে এই মানুষটা আমার দরকার। কথা বলছেন? তো এই কারণে আমাদেরকে মেধাবী মানুষগুলোকে মূল্যায়ন করা হচ্ছে না। আপনি বলেন কোথাও পুরস্কার, এইবার শুধু অভ্রুর যিনি আবিষ্কারক তাকে পুরস্কার দিয়ে, একুশে পুরস্কার দিয়ে জাতিকে ধন্য করছে, আমি ধন্যবাদ জানাই সংস্কৃতি মন্ত্রণালয়। কিন্তু বাংলা একাডেমি পুরস্কার সলিমুল্লাহ খান ছাড়া কাউকে মানুষ চিনে না। তো ক্রিয়েটিভ শিক্ষার ভালো দার্শনিক শিক্ষার গাইডলাইন দিবে, শিক্ষা নিয়ে মানুষকে নতুন কারিকুলাম দিবে, নতুন থিম দিবে, নতুন দর্শন দিবে, এমন মানুষদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে না। চোর, চোর, সব জায়গায় চুরি, টাকা দিলে পুরস্কার। এই প্রতারণায় দুর্নীতির বিরুদ্ধে সর্বপ্রথম শিক্ষাকে গণমুখী করতে হবে। শিক্ষা ব্যবস্থায় এমন কারিকুলাম অন্তর্ভুক্ত করতে হবে, যেমন দুর্নীতি করলে ওই মানুষটির প্রতি ঘৃণা সৃষ্টি হয়, ঘুষ খেলে ঘৃণিত হয়, এমন সামাজিক একটা বয়কটের টেন্ডেন্সি ক্রিয়েট হয়, এমন শিক্ষা ব্যবস্থা করতে হবে। বিজ্ঞান প্রযুক্তি নির্ভর শিক্ষা করতে হবে, ধর্মীয় আধ্যাত্মিকতামূলক শিক্ষা করতে হবে, দুর্নীতি বিরোধী শিক্ষা করতে হবে। এই চার পাঁচটি পয়েন্ট যদি আপাতত করা হয়, একসাথে সব সম্ভব না। আমরা সমৃদ্ধ দেশ নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো। সারা পৃথিবীকে আমাদের অবয়ব নতুনভাবে আমরা দেখাতে পারবো। সারা দুনিয়ার কাছে নতুনভাবে আমরা বিশ্বের সমৃদ্ধ। আপনারা জানেন, চীন আজকে তথ্য প্রযুক্তিতে সবচেয়ে বেশি সমৃদ্ধ। কেন? চীনের একজন কবি, আমাদের জাতীয় কবি, বিজ্ঞানের কনসেপ্ট দিয়েছিলেন, জানেন না? কাজী নজরুল ইসলাম। ইন্টারনেট আবিষ্কার হয়েছে 1969 সালে, কিন্তু ইন্টারনেটের কনসেপ্ট দিয়েছে কাজী নজরুল ইসলাম 1922 সালে। বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় করে। এখন আমরা কি ফেসবুকে সারা দুনিয়াটাকে দেখছি না? গুগলের মধ্যে এক নিমিষে। এই বিজ্ঞানিক কনসেপ্ট দিয়েছে কবি। তেমনি ভাবে চীনা সাহিত্যের একজন কবি ফাই সি, 712 খ্রিস্টাব্দ আমার জন্ম, তিনি 2000 বছর আগামী চীন জাতির সমৃদ্ধির স্বপ্ন দিয়েছিলেন, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, আবিষ্কারের স্বপ্ন উন্মাদনা দিয়েছেন তার লেখনের মাধ্যমে। আজকে তাই জন্যে চীন সারা দুনিয়ার মধ্যে কোথায় ভারত? আপনি এমন ছোট সুচ থেকে আরম্ভ করি পৃথিবীর সর্ব 10টি সেতুর মধ্যে সর্বদীর্ঘ 200 কিলোমিটার, 150 কিলোমিটার সেতুর মধ্যে 9টি চীনে। সর্ব ছোট সেতু যেটি 10টির মধ্যে 35 কিলোমিটার সেতু হচ্ছে আমেরিকায়, 9টি সেতু চীনে। আপনি আবিষ্কারের এবং নির্মিত প্রযুক্তির সবকিছু চীনের হাতে। একজন কবির প্রেরণা হয়েছিল। এই জন্য আমাদেরকে ভালো শিক্ষিত, শিক্ষা নির্ভর দার্শনিক কবিদেরকে উৎসাহিত করতে হবে এবং জাতিকে গঠন করার জন্য পৃথিবীতে প্রথম ফৌজদারি আইন গ্রন্থ একটি কবিতা রচনা হয়েছে হাম্মুরাবির আমলে। আপনি মানুষ প্রয়োজনে সবকিছু করে, সবকিছু করে। গুড। আজকে ফেসবুক আবিষ্কার কেন হয়েছে? ফেসবুক আবিষ্কার হয়েছে, ইন্টারনেট আবিষ্কারের 2 বছর মেইল আবিষ্কার হয়েছে। মেইলে প্রেম করতেন জুকারবার্গ, যখন তার বান্ধবী তাকে ব্লক করে দিছে, তখন সে বললো, এমন একটি যন্ত্র আবিষ্কার করবো, তুমি আমার সামনে সামনে পালাতে পারবে না। মানুষ প্রয়োজনে সবকিছু করতে পারে। আমাদের এই মেধাগুলোকে কাজে লাগাতে হলে জ্ঞান, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি এবং আধ্যাত্মিকতা, নৈতিকতা শিক্ষা, দুর্নীতি বিরোধী শিক্ষা, একই সাথে সাথে মানবিকতার মূল্যবোধের শিক্ষা দিয়ে শিক্ষা ব্যবস্থাকে সাজাতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট ইকবাল হাসান। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট ইকবাল হাসান।